সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো লক্ষ কোটি কোটি শুক্রিয়া। বর্তমানে অবস্থান করছি বেয়ারা পশ্চিমপাড়া জামে মসজিদ। এখানে একটি প্লট রয়েছে, বিভিন্ন প্লট বিক্রি হচ্ছে, কিছু বাড়ি হচ্ছে। এখানে আমার আগামী দিনের সূর্য সন্তানেরা ক্রিকেট খেলছিল, তাদেরকে নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। আমি আমার শ্রদ্ধা সম্মানিত স্নেহের ভাতিজাকে সবার একটু পরিচয় জিজ্ঞেস করতে বলছি, এক এক করে বলেন। এখান থেকে বলেন, এখান থেকে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা বলেন। হ্যাঁ
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইমরান মিয়া।
হ্যাঁ,
আপনি
বসো, ওই জায়গায় কেন বসেন না, বসেন, অসুবিধা নাই তো,
আসসালামু আলাইকুম। আপনার নামটা বলেন।
মোহাম্মদ সাবাব।
আপনি কি খেলছিলেন এখানে এটা বলেন।
ক্রিকেট।
ক্রিকেট খেলতেছিলেন।
ওরা পারবেন, এখান থেকে বলে যান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নামটা কি বলেন?
এই শাহেদ।
হাসা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নামটা?
মোহাম্মদ নিলয়।
নিলয় খুব ভালো একজন প্লেয়ার বাংলাদেশে তৈরি হবে, আল্লাহর কাছে দোয়া চাই সবাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নামটা কি?
আতিন।
আতিন। আতিন আমাদের অনূর্ধ্ব 19 খেলছে।
একটু হ্যাঁ, একটু দ্রুত বলে যান, সবাই সালাম দিতে পারেন। আপনার নামটা দ্রুত বলেন।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আল সিফাত।
মোহাম্মদ আল সিফাত। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার নামটা?
মোহাম্মদ জুনায়েদ সিদ্দিক।
মোহাম্মদ জুনায়েদ সিদ্দিক। আসসালামু আলাইকুম। আপনার নামটা?
সাজিদ মিয়া।
সাজিদ মিয়া। আসসালামু আলাইকুম। আপনার নামটা?
মোহাম্মদ আদনান।
মোহাম্মদ আদনান খুব ভালো একটা মানুষ, মানুষের সাথে ভালো ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনার নামটা?
জুনাইদ।
মোহাম্মদ জুনায়েদ। আসসালামু আলাইকুম। আপনার নামটা?
মোহাম্মদ ইয়াসিন।
আসসালামু আলাইকুম। আপনার নামটা?
মোহাম্মদ সাফাত।
মোহাম্মদ সাপা। এটা ক্রিকেট না, এটা ফুটবল ভালো খেলে, খুব ভালো একটা প্লেয়ার।
খুব ভালো,
আসসালামু আলাইকুম। ভবিষ্যতে ভালো যাতে খেলতে পারে এই দোয়াই।
দোয়া করি।
আসসালামু আলাইকুম। আপনার নাম?
সাজিদ।
সাজিদ কাকা, যাকে কাকা নামে চিনে সবাই। আসসালামু আলাইকুম। আপনার নাম?
আহমেদ।
আহমেদ। আহমেদ গদাই। আরো আছে দুইজন।
হ্যাঁ ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আপনার নাম?
রিয়াদ।
সবার একটা টাইটেল থাকে, সবার একটা টাইটেল।
রিয়াদ। আসসালামু আলাইকুম। আপনার নাম?
জায়েদ।
এটা খুব ভালো একটা প্লেয়ার হবে।
যাক, এবং আপনি সবার সাথে পরিচয় আপনারা তো ইসলাম এখান আঙ্কেল, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আসসালামু আলাইকুম। সবার সাথে পরিচয় হলো এখন, সবার সাথে পরিচয় হলো। আপনারা এখানে দাঁড়ান সবাই,
সবাই তো ইসলামিক দাওয়াতটা পাইছেন আপনারা না?
সবাই।
আমাদের যে সাথী ভাইরা আসছে, আমরা তো আপনাদের এখানে মেহমান হিসাবে আসছি। আমরা আপনাদের এখানে মেহমান হিসেবে আসছি তাবলীগ জামাতের দাওয়াত নিয়ে এবং শিখতে, দাওয়াত দিতে এবং শিখতে। আমরা যারা নতুন, আমরা শিখতে আসছি, হ্যাঁ, দাওয়াত দিতে আসছি, শিখতে আসছি এবং তার পাশাপাশি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। তা আমরা তো সবাই মুসলমান, তাই না? মুসলমান হিসাবে আমরা ব্যক্তিগতভাবে যে যা যে কোনো পার্টি করতে পারে, কোনো অসুবিধা নেই, আর সেটা হলো ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা পার্টি আমাদের সবাইকে করতে হবে। কোনটা করতে হবে? আল্লাহর হুকুম, রাসূলের সুন্নত, ঠিক আছে? ওই যে ইমাম সাহেবরা, ওই যে আমাদের সাথী ভাইরা যে কথা বলছে, সেই কথা হলো কি যে আমাদের বাঁচতে হলে আমাদের একটা সহি শুদ্ধভাবে আমাদের আসেন ভাই, আসেন। সবার উদ্দেশ্যে বলতেছি যে লজ্জা, মেয়ে মানুষের মতো লজ্জা পাচ্ছেন কেন? আমি তো ইসলামের কথা বলতে, ভিডিও করলে মেয়ে মানুষের লজ্জা পাওয়ার কারণ নেই। যে সহি শুদ্ধভাবে আমাদের সূরা কেরাত শিখতে হবে। আপনারা তো এখন ছোট, অনেকের নামাজ জায়েজ হয়েছে, এখনও 13 বছর অনেকের হয় নাই, তাই না? 13 বছর বয়স হলে পরে আমাদেরকে কোরআন শরীফের সহি শুদ্ধতা শিখতে হবে। যেহেতু আমরা মাদ্রাসার লাইনে লেখাপড়া করি না, আমরা জেনারেল লাইনে লেখাপড়া করছি, তাই না? সেটা অতএব আমাদেরকে সহি শুদ্ধভাবে অন্তত পক্ষে সূরা ফাতিহার সাথে 4টি সূরা আমাদেরকে খুব সহি শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। তো এই 4টি সূরা সহি শুদ্ধভাবে মুখস্থ করতে হলে কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে? এই যে আমরা যে তাবলীগ জামাত নিয়ে আসছি, এই যে আপনাদেরকে দাওয়াত দিলাম, এইখানে সহি শুদ্ধভাবে এই 4টা সূরা, সূরা ফাতিহার সাথে সব কিছু শিক্ষা দেওয়া হয়। নামাজে যদি সূরা ফাতিহা এবং 4টা সূরা যদি ঠিক না হয় এবং নামাজ কালাম কীভাবে পড়বেন, কীভাবে সিজদায় যাবেন, কীভাবে রুকুতে যাবেন, এগুলো যদি আমরা শিক্ষা না নিই তাহলে কিন্তু আমাদের না সারা জীবন নামাজ পড়লেও নামাজটা কবুল হবে না। মাদ্রাসায় পড়ছেন না? হ্যাঁ, আজ ওইটার লজ্জা দিলাম না, এখন আপনি হয়তো বলতে পারেন কিন্তু আমার আশেপাশে আমি সহ, হ্যাঁ আমি সহ হয়তো সহিভাবে পড়তে পারি না।
আমি সূরা পাই।
আমি এখানে পড়ছি, কথা বুঝলেন, 99%-এর মধ্যে 100%-এর মধ্যে 90% ঠিক হয়েছে, 10% ভুল হয়েছে। তো এইটাকে সহিশুদ্ধ করতে হলে আপনার যে এদের সংস্পর্শ হবে। তাবলীগ জামাতের কোনো বিকল্প নাই। অতএব আজকে আমরা চলে যাচ্ছি, কালকে আবার আরেক দল আসবে, পরশু দিন আরেক দল। আপনারা চেষ্টা করবেন সবাই সম্মিলিতভাবে যারা তাবলীগ জামাতের দাওয়াত দেয় তাদের সাথে দেখা করার জন্য। এই তাবলীগ জামাতের এখানে বর্তমান সমাজে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক বিদ্রুপ কথাবার্তা বলে, অনেক বিদ্রুপ কথাবার্তা বলে, কিন্তু সেই কথা কিন্তু কানে নেওয়া যাবে না, ওটা হলো শয়তানের কথা। কিন্তু সহি শুদ্ধভাবে জীবন গড়তে হলে এই খেলাধুলার পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি এবং যার যার যে ফিউচার আছে, যার যার হবি আছে, সব কিছু সঠিক করতে হলেও কিন্তু সঠিক পথটা অবলম্বন করতে হবে। সেটা হলো আল্লাহর হুকুম, রাসূলের সুন্নত, এবং এই তাবলীগ জামাতের পথ অতিক্রম করে তারপরে আমাদেরকে অগ্রসর হইতে হবে। যাই হোক, সেটা আপনারা চেষ্টা করবেন যে কোনো সময় যে কোনো তাবলীগ জামাতের লোক এই মসজিদে আসলে পরে আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়া পশ্চিমপাড়া জামে মসজিদ, চমৎকার একটি সুন্দর মসজিদ। এই মসজিদে দিনের পথে যারা চলে তারা আসছে, আমরা আসছি কেরানীগঞ্জেরই সন্তান আমরা, হয়তো আপনাদের সাথে ডিস্টেন্স খুব একটা বেশি না। তো আপনারা সম্মিলিতভাবে যদি আপনারা এই কাজগুলো করেন তাহলে হয়তো আগামী ভবিষ্যতে আমাদের মতো আপনারা ভুল করবেন না। আপনারা সহি এবং সঠিকভাবে সূরা কেরাতগুলো শিখে তারপরে নামাজ আদায় করবেন। খালি শুক্রবার না, 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন, তার পাশাপাশি খেলবেন। তাহলে দেখবেন যে এই নামাজ কালামের পাশাপাশি, কথা বুঝলেন, সেই খেলাধুলা করলে পরে মনে অনেক আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে, অনেক হালকা লাগবে। যাই হোক, সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই মাসুম বাচ্চা থেকে শুরু করে সবাইকে আমরা এই করলাম। উনি তো আমাদেরকে আমাদেরকে সময় দিচ্ছে, খুব উনি অনেক সময় দিচ্ছে, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই আঙ্কেলের মাধ্যমে আপনাদের এখানে পরিচিত হয়েছি আমরা। তারা রাহাব হিসাবে কাজ করতে সবখানে নিয়ে গেছে। তা আপনারা ভবিষ্যতে দেখা যাবে যে অন্য জামাত আসলে শুধু রাহাবের মতো একা না, আপনারা 10 জন সম্মিলিতভাবে যোগদান করবেন। 10 জন যোগদান করে নিয়ে যাবেন, বাড়িতে বাড়িতে নিয়ে যাবেন, যে জায়গায় পুরুষ আছে সে জায়গায় পুরুষের নিয়ে যাবেন, তাদের সাথে পরিচয় করাই দিবেন, তাহলে বাদ বাকি। তা আপনার কিছু বলবেন?
বলেন যে খুব খুশি হইলাম আমরা, চেষ্টা করব সবাইকে নিয়ে আগামী।
আপনার কথা শুনে আমরা খুব খুশি হলাম। আমরা আগামী দিনে সবাইকে নিয়ে মসজিদে দাওয়াত করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আপনার মতো একটা ভালো মানুষ পেয়ে সবাই খুশি হয়েছে। আপনার দোয়া করি আপনাকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত বাড়িয়ে দেউক এবং সবাইকে দীর্ঘ হায়াত বাড়িয়ে নেকের আমল করে খারাপ কাম থেকে বিরত রেখে মাইয়াদের কাছে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ইফটিজিং করা যাবে না।
সবাই দিনের পথে যেতে হবে, মাইয়াদের কাছে যেতে হবে না।
না, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো একটা অন্যায়। এই অন্যায়ের কারণে অনেক ছেলেমেয়েরা খারাপ হয়ে যাচ্ছে। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর তৌফিক দান করুক, আমিন।
আমিন আমিন।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে আমার নতুন প্রজন্ম যারা রয়েছেন, আপনাদের দোয়া করি আপনারা যেন সবাই দিনের পথ চলার জন্য।
হ্যাঁ, অগতে তুই লই অগ
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সব ফেসবুকে দিয়ে দেবো, ইউটিউবে দিয়ে দেবো, দেখবেন সবাই।
ধন্য।